হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাকে বেশ কিছু বন্ধুরা কমেন্ট করছে যে বন্ধুরা তাদের বাজিগার পাখি হাঁড়ি থেকে ডিম ফেলে দিচ্ছে কেন? মূলত এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখুন, তাহলে আশা করি আপনারা এই সমস্যা থেকে সমাধান খুঁজে পাবেন। প্রথম যে বিষয়টা বলবো বন্ধুরা, আপনারা কি আপনার যে বাজিগার পাখিটি আছে তার থেকে কি দু থেকে তিনবার বাচ্চা নিয়েছেন, তুলেছেন? যদি তুলে থাকেন তাহলে আপনার ফিমেলটাকে এখন একটু রেস্টে রাখুন, কারণ একটা বাজিগার পাখি থেকে আমি বলবো যে দুবার বাচ্চা তোলার পরে তাকে রেস্টে রাখুন, না হলে তার শরীরে বিভিন্ন রকমের ভিটামিনের অভাব থাকে, বিশেষ করে ক্যালসিয়ামের। এটা ফিমেল পাখি যখন বন্ধুরা ডিম পাড়ে তাদের দেহে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের দরকার, কারণ ডিমটা গঠন করতেই ক্যালসিয়ামের প্রয়োজন হয়। আর আপনারা যদি সেই ক্যালসিয়ামটা না দিয়ে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে প্রবলেম হবে পাখিদের এবং তারা কিন্তু ডিম ফেলে দেবে। কারণ যে সময়টা আপনার পাখিটা ডিম দিচ্ছে সেই সময় কিন্তু আপনার পাখিতে পাখির দেহে কিন্তু সেই পরিমাণের ভিটামিন ছিল, পুষ্টি ছিল, ভিটামিন ছিল, সে কারণে কিন্তু আপনার পাখিটা ডিম পাড়তে সক্ষম হয়েছিল। আর এখন যেহেতু আপনার পাখিতে ভিটামিনের অভাব, সেহেতু সে কিন্তু ডিম তা ডিম ফেলে দেবে এবং তা দেওয়া দেওয়ার মতো তার দেহে ক্ষমতা নেই, যার কারণে কিন্তু এটা হয়ে থাকছে। তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনার পাখিতে দু থেকে তিনবার বাচ্চা তোলার পরে তাদেরকে কিন্তু রেস্টে রাখুন, তাহলে এই সমস্যার থেকে সমাধান পাবেন। আর বন্ধুরা আরেকটা বিষয় বলে রাখি যে বাচ্চা তোলার পরেই কিন্তু এদেরকে সফট ফুড দেবেন, অর্থাৎ ভুট্টা সিদ্ধ করে আপনারা পাখিদেরকে দেবেন। আবার আপনারা চাইলে ছোলা সিদ্ধ করেও দেবেন, ভাঙা জিনিস যেগুলো বাজিগার পাখিদের খেতে পারে। এইগুলো দিলে কী হবে বন্ধুরা, আপনার যে বাজিগার পাখি তারা প্রচুর পরিমাণে পুষ্টিযুক্ত যুক্ত খাবার কিন্তু এই ছোলা এবং আপনার ভুট্টা সিদ্ধ থেকে সংগ্রহ করবে, সেটা ওদের দেহের জন্য খুব উপকারী সেগুলা, এবং খুব সহজে খাবে এবং খেয়ে সে সিদ্ধ খাবারটা কিন্তু উগলে তার বাচ্চাকে খাবে। এক্ষেত্রে কিন্তু আপনার পাখিদের কোনো রকমের ক্ষতি হবে না। তাছাড়া তো আপনি কাকড়ি দানা, ধান এবং সূর্যমুখী দানা তো দিচ্ছেন, এইগুলো তো খুবই পুষ্টিকরযুক্ত খাবার।
তাহলে এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে আপনার পাখিকে বেশি ব্রিডিং করাবেন না, তার কারণে আপনার ফিমেল পাখি কিন্তু শরীর ভেঙে যায় এবং সে কিন্তু ক্ষিপ্ত হয়ে যায়, যার কারণে কিন্তু এটা করে থাকে। তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। আর দ্বিতীয় বিষয়টা আমি যে বিষয়টা বলবো সে বিষয়টা হলো বন্ধুরা, আপনার পাখিটা যেখানে রেখেছেন অর্থাৎ যে পরিবেশে রেখেছেন সেখানে কি মানুষের যাতায়াত বেশি আছে বা টিকটিকে বা ইঁদুর যদি উৎপাত বেশি থাকে সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। কারণ আপনি যদি বারে বারে গিয়ে ওই হাঁড়ি চেক করেন যে আপনার পাখিতে ডিম পেড়েছে বা কালকে ডিম ফুটলো, এইটা যদি করেন তাহলে তো কখনোই হবে না। কারণ পাখিরা ডিম পাড়ার পরেই কিন্তু ফিমেল পাখিগুলো ক্ষিপ্ত হয়ে যায়, দেখবেন আপনাকে কামড়াতে আসবে, বিভিন্ন রকমের ভয় দেখানোর চেষ্টা করবে ফিমেল পাখিগুলো। তাই বন্ধুরা অবশ্যই ডিম পাড়ার পরে কিন্তু আপনারা কখনোই বেশি দেখবেন না, যার কারণে কিন্তু আপনার পাখি কিন্তু বিরক্ত হয়ে ডিম ফেলে দেয়। আর ইঁদুর এবং টিকটিকি থাকলে ওরা নিজেদেরকে অর্থাৎ নিজেকে সিকিওর অর্থাৎ নিরাপদ মনে করে না, যার কারণে কিন্তু এইগুলা করে থাকে, পাখিরা ভয় পায়। তাহলে বন্ধুরা অবশ্যই আপনার যে জায়গাতে পাখিটা রেখেছেন দেখবেন যে মানুষ যাতে যাতায়াত কম করে এবং ইঁদুর এবং টিকটিকি না থাকে, ওরা যাতে নিজেদেরকে সিকিওর অর্থাৎ নিরাপত্তাভাবে ডিমে তাও দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু লক্ষ্য রাখতে হবে, যার কারণে কিন্তু আপনার পাখি ঠিক থাকবে এবং ওরা সুন্দরভাবে ডিমে তাওয়া দেবে এবং বাচ্চা তুলবে। এবার তৃতীয় যে পয়েন্টটি বলবো বন্ধুরা, আপনারা কি যে ব্রিডিং করার জন্য, ব্রিডিং তো করলো, ব্রিডিং করার জন্য যে হাঁড়ি দিয়েছেন অর্থাৎ ব্রিডিং করার পরে যে ডিম পাড়ার জন্য যে হাঁড়িটা দিয়েছেন সে হাঁড়ির ভিতরে কি বন্ধুরা কোনো রকমের ওদের যে বাসা তৈরি করার খড়কুটো কি দিয়ে থাকেন? বাজিগার পাখির ক্ষেত্রে বলছি বন্ধুরা, অন্যান্য পাখির ক্ষেত্রে আমি বলছি না। যদি দিয়ে থাকেন তাহলে সমস্যাটা এটাই হবে যে আপনার যে বাজিগার পাখির ডিম পারলো ও কী করবে, অনেক সময় দেখা যায় যে ওই যে খড়কুটোগুলোকে ফেলে দেওয়ার জন্য ওরা কিন্তু ওই পা দিয়ে হাঁচড়ে ফেলে দেওয়ার জন্য ওর চেষ্টা করে। সেক্ষেত্রে কী হয় বন্ধুরা, হাঁড়ি থেকে তখন কিন্তু যে ডিম পেড়ে থাকে সেক্ষেত্রে হাঁড়ি থেকে ডিম পড়ে যায় এবং তখন নষ্ট হয়। তাহলে অবশ্যই বন্ধুরা বাজিগার পাখির ক্ষেত্রে হাঁড়ির ভিতরে কিছু দেওয়ার দরকারই নেই, ওরা স্বাভাবিকভাবে নিজেরাই বাসা তৈরি করে হাঁড়ির মুখ ভিতরে এবং সেখানে কিন্তু ডিম পাড়ে এবং তখন ওরা নিজের মতন করে তাওয়া দেয়। তাহলে অবশ্যই বন্ধুরা এই এই বিষয়টা মাথায় রাখবেন যে বাজিগার পাখির ক্ষেত্রে কিন্তু হাঁড়িতে কোনো রকমের খড়কুটো দিয়ে রাখবেন না, সেটার ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে।
এবং চতুর্থ যে পয়েন্টটা বলবো বন্ধুরা, আপনি কি বাজিগার পাখির খাঁচাটা একবার ঘর এবং বাহির করছেন? যদি ঘর এবং বাহির করেন তাহলে কিন্তু এই ক্ষেত্রে বন্ধুরা কখনোই কোনোদিনই সম্ভব নয় যে আপনার বাজিগার পাখিতে ডিম পারবে এবং সেই ডিমে তাওয়া দেবে, এটা কখনোই নয়। কারণ ওরা চায় বন্ধুরা একটা সুন্দর জায়গা যেখানে সুন্দরভাবে ওরা ডিমে তাওয়া দিতে পারবে একদম নিরাপদভাবে। তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা যারা যারা একবার ঘর এবং বাহির করছেন সেটা করবে না, ওদের নির্দিষ্ট একটা জায়গায় রাখুন যেখানে মানুষের যাতায়াত কম, আবারও বলছি, এবং ছোটো বাচ্চারা যাতে ওদেরকে ডিস্টার্ব না করতে পারে সেদিকেও লক্ষ্য রাখবেন। আর পঞ্চম যে বিষয়টা আমি বলবো বন্ধুরা, হলো এই বিষয়টি হলো বন্ধুরা, আপনার পাখির ঘরে কি আপনি রাত্রে সবসময় আলো জ্বালিয়ে রাখেন? যদি জ্বালিয়ে রাখেন সেটা বন্ধ করে দিন, কারণ পাখিরা কিন্তু রাত্রের বেলায় সম্পূর্ণভাবে ঘুমায়। আপনি যদি লাইট জ্বালিয়ে রাখেন ওই লাইটের আলো কিন্তু সরাসরি আপনার হাঁড়ির ভিতরে যে তাওয়া দিচ্ছে ডিমে ফিমেলটা, ওর মধ্যে পড়ে, পড়লে হবে কি বন্ধুরা, ওরা বিরক্ত ফিল করবে, ওরা রেস্ট নিতে পারবে না, স্বাভাবিকভাবে ডিমে তাওয়াও দিতে পারবে না, ঠিক খিটখিটে মেজাজের হয়ে যাবে। যেহেতু বন্ধুরা ফিমেল পাখিরা ডিম পাড়ার পর একটু অর্থাৎ খিটখিটে মেজাজের হয়ে যায়, অর্থাৎ বন্ধুরা একটু রাগী টাইপের হয়ে যায়, আর তার মধ্যে যদি আপনি সারা লাইট জ্বালিয়ে রাখেন ওরা রেস্ট নিতে পারবে না, স্বাভাবিকভাবে ডিমে তাওয়া দিতে পারবে না, যার কারণে কিন্তু সমস্যাটা হয়ে থাকে। তাহলে একটা কাজ করুন বন্ধুরা, পাখির যে খাঁচাটা আছে তার উপরে কোনো পর্দা দিয়ে ঢেকে দিন, এক সাইড খোলা রেখে, মানে যেদিকে আলো পড়ছে সেদিকে ঢেকে রাখুন, এক সাইড খোলা রেখে, যাতে পাখির ঘরটা অন্ধকার হয়ে থাকে এবং তখন পাখিরা ঘুমাতে পারবে এবং রেস্ট নিতে পারবে। আর যদি পারেন তো লাইটটা অফ করে দিন, তাহলে আপনার পাখিতে কিন্তু খুব সুন্দরভাবে ঘুমাবে, রাত্রেবেলায় রেস্ট নিতে পারবে, ডিমে সুন্দর করে তাওয়া দিতে পারবে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনার পাখিদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করুন। আশা করি নেক্সট টাইম আপনার পাখিতে ডিম পারবে এবং সেই ডিম কিন্তু আর ফেলে দেবে না, সুন্দরভাবে স্বাভাবিকভাবে তারা বাঁচিয়ে তুলবে। তাহলে বন্ধুরা আমি শেষ করছি এই ভিডিওটি, আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।